হ্যালো স্টুডেন্টস, আজকে বাংলা সেট পেপার হিসাবে একটা দিনপঞ্জি বা ডায়েরি লেখার উদ্ভব বা বিকাশ সম্পর্কে লেখো, এই প্রশ্নটার অ্যান্সার দিচ্ছি। তো এটা তোমরা পড়বে। তো দিনপঞ্জি বা ডায়েরি লেখার উদ্ভব বা বিকাশ সম্পর্কে লেখো। প্রথমে তোমরা ভূমিকা দেবে আর লাস্টে কিন্তু তোমরা উপসংহার দেবে। তো এখানে প্রথমে দেখো দিয়েছি, বর্তমান কর্মব্যস্ততার যুগে অন্তর্মুখী অর্থাৎ ইন্ট্রোভার্ট মানুষের সংখ্যাই বেশি। অনেকেই মনের কথাগুলো অপরের কাছে প্রকাশের অভাবে ডিপ্রেশনে ভোগে। তাই মনে করা হয় যে প্রকাশ করার মতো আপনজন যদি না থাকে তাহলে দিনপঞ্জি বা ডায়েরির পাতাকেই সে বন্ধু করে নেয়। আর এর একমাত্র কারণ হলো মানসিক শান্তি খুঁজে পাওয়া। মনের কথাগুলো অন্য আশ্রয় খুঁজে পায় একমাত্র এই ডায়েরিতে। তাই সেখানে কেউ কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার করার মতো থাকে না। নিজেই নিজের ভুলগুলোকে বুঝতে পারা যায় এবং নিজেই নিজের চিন্তাভাবনার উন্নতি করা যায়। তো এইভাবেই তোমরা দেবে। আর এছাড়াও এইভাবে লিখলে তোমাদের প্রশ্ন উত্তরটা খুবই ভালো হবে। তো এইভাবে আমি দিয়েছি। তো এক্ষেত্রে এরকম করে লিখবে। আর এছাড়াও তোমার এই দিনপঞ্জি হিসাবে বেশ কিছু এক্সাম্পল এক্ষেত্রে দেবে। যেমন এখানে দিয়েছি, স্বামী বিবেকানন্দের পত্রাবলীতে দিনপঞ্জি রচনার প্রচেষ্টা লক্ষ্য করা যায়। এছাড়া চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের রোজনামচা, চারুচন্দ্র দত্তের পুরনো কথা, এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের পূরব প্রবাসীর পত্র এবং ছিন্নপত্রে দিনপঞ্জি জাতীয় রচনার পরিচয় কিন্তু পাওয়া যায় বা আমরা পেয়ে থাকি। তাই আধুনিক কালের রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যকে ডায়েরি ধর্মিতার লক্ষণ কিন্তু আমরা পেয়ে থাকি। তাই এই উপন্যাসটি বিভিন্ন স্থানে লেখকের মন্তব্য থেকে আমরা বলতে পারি যে লেখাটি কিন্তু বর্তমানের মোড়কে লেখার চেষ্টা করা হলেও এই গ্রন্থটি কিন্তু লেখকের জীবনের ঘটে যাওয়া ঘটনার সন্নিবেশ নিয়ে কিন্তু রচিত হয়েছে। তাই এইভাবেই তোমরা দেবে। এছাড়া তোমরা একটু উপসংহার দিয়ে দেবে। তাই আজকের আলোচ্য বিষয় ছিল দিনপঞ্জি বা ডায়েরি লেখার উদ্ভব বা বিকাশ, এই সম্পর্কে আজকে আলোচনা করলাম। এটা বিএ ক্লাসের যারা অনার্স আছো, বেঙ্গলি অনার্স, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সেট পেপার হিসাবে দিনপঞ্জি বা ডায়েরি লেখার উদ্ভব বা বিকাশ সম্পর্কে লেখো, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই এইভাবে তোমরা এটাকে লিখবে। তাহলে আজ তোমাদের এটাই দিলাম যে দিনপঞ্জি বা ডায়েরি লেখার উদ্ভব বা বিকাশ, এটা তোমরা পড়বে। এটা ক্যালকাটা ইউনিভার্সিটির ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য।